সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়ে দেশের রিজার্ভের পরিমাণ ছিল 18 বিলিয়ন ডলার, যেটা একটি দেশের জন্য ঝুঁকিপূর্ণ। তখনকার সময়ে বড় বড় কোম্পানিগুলো এলসি করতে পারত না বড় অঙ্কের, কারণ তখনকার সময়ে রিজার্ভ কম থাকার কারণে। রিজার্ভ কম থাকার পিছনে কারণ হচ্ছে তখনকার এমপি, মন্ত্রী, আমলা থেকে শুরু করে দুর্নীতিবাজ ব্যক্তিরা বিদেশে অর্থ পাচার করতেন। আর বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, এদের দক্ষতার কারণে দেশের অর্থনীতির চাকা সচল রয়েছে। আর ম্যাজিক ম্যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তো রয়েছেনই। দর্শক, বর্তমানে দেশের রেমিট্যান্স কত জানালো কেন্দ্রীয় ব্যাংক। বর্তমানে দেশের রেমিট্যান্স রয়েছে 25.44 বিলিয়ন ডলার। চলতি মাসে মার্চের 26 দিনে দেশে এসেছে 294 কোটি 50 লাখ ডলার রেমিট্যান্স, যেটা কোনো মাসের চেয়ে সর্বোচ্চ এ মাসে 26 দিনে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।